হ্যালো বন্ধুরা, lmc দিয়ে যে ছবিগুলো এতক্ষণ দেখলেন সেই ছবিগুলো কীভাবে তুলবেন, তোলার জন্য আপনাদেরকে এলএমসিতে চলে যেতে হবে। তো আমি এলএমসিতে চলে গেলাম। চলে যাওয়ার পর আপনাদেরকে একটি ফাইল আপনাদেরকে ইম্পোর্ট করতে হবে। সে ফাইলটা আপনারা কিভাবে পাবেন সেটা আমি দেখিয়ে দিব অবশ্যই ভিডিও শেষে। এই যে এখানে দেখেন লেখা আছে কালার যে ফাইলটা আছে, ঠিক আছে, এই ফাইলটা আপনাদেরকে ইম্পোর্ট করতে হবে। তো ইম্পোর্ট এই ফাইলটা কোথায় পাবেন, কীভাবে পাবেন, আমি বিস্তারিত A to Z আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে দেখেন এই ফাইলটাতে আমি ক্লিক দিয়ে দিচ্ছি, অবশ্যই ফাইলটা চিনে রাখবেন। এই ফাইলটা আমি এখন ইম্পোর্ট করে নিচ্ছি। ইম্পোর্ট করে নেওয়ার পর আমি যখন এই ফাইলটা আমার সামনে আসবে, দেখেন এখন ক্যামেরাটা আগের চেয়ে অনেক বেশি সুন্দর হবে। তো এই আমি এই ফুলটা একটু ঝুম করে নিচ্ছি, আমি যেহেতু একটু দূরে থেকে ছবি তুলছি, মাঝখানে একটি চাপ দিয়ে আপনারা ছবিটা তুলে নেবেন, ঠিক আছে। মাঝখানে চাপ দিয়ে ফুলটা ধরবে। এখন এখানে ছবিটা আমি তুলে নিলাম। একটু সময় দেবেন ছবিটা কাস্টমাইজ হতে বা ছবিটা এডিট হতে একটু সময় দেবেন, অটোমেটিক এডিট হবে, আপনার কষ্ট করে এডিট করার কোনো প্রয়োজন পড়বে না। আমি আরও দু একটা ছবি আপনাদেরকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আপনাদেরকে আমি সেই ফটোগুলো, আপনারা আগে যে ছবিগুলো দেখেছেন আমি সেটি আবার এখান থেকে দেখিয়ে দিব যে এটা আসলে আমি কি কোনো এডিট করেছি নাকি সরাসরি ছবিগুলো তুলেছি, ঠিক আছে। তো এই যে আমার এই ছবিটা তোলা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে একটু এই ছবিগুলো দেখাবো এবং কি ঝুম করে দেখাবো ছবিটা কতটা সুন্দর এবং কতটা অস্থির হয়েছে। এই যে দেখেন ছবিগুলো আমি গ্যালারি থেকে চাপ দিয়ে ওখান থেকে কিন্তু দেখাচ্ছি, কোনো এডিটে যাইনি। দেখেন ছবিগুলো একবার দেখেন, ছবির কোয়ালিটিগুলো কি অস্থির অস্থির ছবিগুলো উঠবে। তো সুন্দর এই ছবিগুলো তোলার জন্য আপনাদেরকে একটি যে ফাইলটা, মানে ওই যে কালার যে আপনারা ফাইলটা দেখলেন কনফিগ ফাইল, ওই কনফিগ ফাইলটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে যেতে হবে XML এ। তো এটা প্লে স্টোরে এই সফটওয়্যারটা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে তারপর এটাকে ওপেন করবেন। তো আমি ওপেন করেছি, ডাটা চালু থাকলে অবশ্যই অ্যাড আসবে। তো উপর থেকে কন্টিনিউ অ্যাপে চাপ দিয়ে আমি অ্যাপসে প্রবেশ করছি। তো এই যে দেখেন সবার উপরে কিন্তু চলে এসেছে ফাইলটা। তো আমি একটু আপনাদেরকে মার্ক করে দেখাই। ওই যে দেখেন উপরে সবার উপরে এসেছে, এই ফাইলটা আপনারা চাপ দিবেন। এই ফাইলটা চাপ দেওয়ার পর দেখেন এখানে ডাউনলোড হবে, এখানে ডাউনলোড করে নেবেন। আর এটা কীভাবে সেট আপ করবেন সেটার ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই হাতে থাকা ডান পাশে যে ভিডিওটা আছে সেটাতে ক্লিক করুন। ধন্যবাদ।